আজ আমরা আলোচনা করব বিশ্বের অন্যতম শক্তিশালী ও দীর্ঘস্থায়ী সাম্রাজ্য অটোম্যান সম্রাজ্য। এটি কিভাবে শুরু হয়েছিল, কিভাবে তা বিস্তৃত হয়েছিল এবং এর পতন কেমন ছিল। অটোমান সাম্রাজ্যের সূচনা হয় 1299 সালে। তুর্কি উপজাতি নেতা ওসমান একের নেতৃত্বে একটি ছোট্ট রাজ্য গঠিত হয়েছিল, যাকে পরে আমরা অটোমান সাম্রাজ্য নামে জানি। এই সময় তুর্কি উপজাতিগুলি বাইজেন্টাইন সাম্রাজ্যের সীমান্তে বসবাস করছিল এবং ধীরে ধীরে যুদ্ধ করে বিভিন্ন অঞ্চল দখল করতে থাকে। 1500 শতকের মধ্যভাগে অটোমান সাম্রাজ্য ক্রমবর্ধমান শক্তিশালী হয়ে ওঠে। এর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিজয় ছিল কনস্টান্টিনোপল, যা 1453 সালে সুলতান দ্বিতীয় মুহাম্মাদের নেতৃত্বে বাইজেন্টাইনদের কাছ থেকে দখল করা হয়। কনস্টান্টিনোপলের পতনের সঙ্গে অটোম্যানরা নতুন রাজধানী স্থাপন করে, যার নাম দেওয়া হয় ইস্তাম্বুল। এটি ছিল তাদের জন্য একটি বড় জয়, কারণ এটি ইউরোপ ও এশিয়ার মধ্যে বাণিজ্য এবং সামরিক শক্তির কেন্দ্র হয়ে ওঠে। 1600 শতকের শুরুতে অটোমান সাম্রাজ্য সুলেমান দ্য ম্যাগনিফিসেন্টের নেতৃত্বে তার সর্বোচ্চ শিখরে পৌঁছায়। সুলেমান ছিলেন একজন যোগ্য শাসক ও দক্ষ সামরিক নেতা। তার শাসনকালে অটোমান সাম্রাজ্যের বিস্তৃতি ইউরোপ, এশিয়া এবং আফ্রিকার বিস্তীর্ণ অঞ্চলে ছড়িয়ে পড়ে। সমগ্র ভূমধ্যসাগরীয় অঞ্চল ও মধ্যপ্রাচ্য ছিল অটোমানদের অধীনে। সুলেমানের সময়ে প্রশাসনিক ও বিচার ব্যবস্থা শক্তিশালী হয় এবং ইসলামিক সংস্কৃতি ও স্থাপত্যর উন্নতি সাধিত হয়। তবে সাম্রাজ্যের উত্থানের পরে তা ধীরে ধীরে অবনতির দিকে চলে যায়। 1600 এবং 1700 শতকের দিকে অটোম্যানরা ইউরোপের বিভিন্ন যুদ্ধে পরাজিত হতে শুরু করে। 1683 সালে ভিয়েনা অবরোধের ব্যর্থতা ছিল অটোম্যানদের জন্য একটি বড় ধাক্কা। 1800 ও 1900 শতকে অটোমান সাম্রাজ্যকে ইউরোপের অসুস্থ মানুষ বলা হতো। বাইরের শক্তিগুলি দ্বারা চাপের মধ্যে ছিল এবং সাম্রাজ্য টুকরো টুকরো হতে থাকে। প্রথম বিশ্বযুদ্ধের সময় অটোম্যানরা জার্মানির পাশে অবস্থান নেয় এবং যুদ্ধের শেষে তারা পরাজিত হয়। 1922 সালে সালতানাতের বিলুপ্তির মাধ্যমে অটোমান সাম্রাজ্যের আনুষ্ঠানিকভাবে পতন ঘটে। এর পরবর্তীতে 1923 সালে কামাল আতাতুর্কের নেতৃত্বে তুরস্ক প্রজাতন্ত্র প্রতিষ্ঠিত হয়।
অটোমান সাম্রাজ্য তার শাসনামলে একটি বিশাল সংস্কৃতি, স্থাপত্যিক এবং ধর্মীয় উত্তরাধিকার রেখে গেছে। আধুনিক তুরস্ক সহ মধ্যপ্রাচ্য, ইউরোপ এবং উত্তর আফ্রিকার অনেক দেশই এই সাম্রাজ্যের সংস্কৃতি এবং রাজনৈতিক প্রভাব এখনও বহন করছে। ইস্তাম্বুলের অপূর্ব স্থাপত্য ও অটোমান আইনের দ্বারা তা আজও বিদ্যমান। অটোমান সাম্রাজ্যের ইতিহাস ছিল প্রায় 600 বছরের দীর্ঘ ও জটিল। এটি ছিল পৃথিবীর অন্যতম প্রভাবশালী সাম্রাজ্য, যার উত্থান, শাসন এবং পতনের গল্প আজও ইতিহাসে আলোচিত হয়।